পুজো উপলক্ষে হাসপাতালের আয়াকর্মী ও সাধারণ মহিলাদের মাঝে বস্ত্র বিতরণ করল ইসলামপুরের পাশে আছি নামক এক স্বেচ্ছাসেবী সংস্থা। রবিবার সকালে ইসলামপুর মহকুমা হাসপাতাল চত্বরে এক অনুষ্ঠানের মাধ্যমে উপস্থিত মহিলাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী স্বরূপানন্দ বৈদ্য, কানাইলাল আগরওয়াল, প্রাণগোপাল সাহা, সুদেব নন্দী, অমল সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন প্রবীণ সাংবাদিক সুশান্ত নন্দী সহ অন্যান্যরা। সংস্থার পক্ষ থেকে জানা যায়, প্রায় শতাধিক মহিলাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার স্বরূপানন্দ বৈদ্য জানান, পুজোর মুখে এই উপহার তুলে দিতে পেরে আমরা সকলেই খুশি।
তাই মানো না, দিয়ে যাও এক ফোঁটা জল আমাদের শুকনো ভূমি। ও আমার নীলা আকাশ, এতদিন কোথায় ছিলে? ছড়াতে পদ্মার জল, ভরাতে সেই মেঘনা, সে ভরা কোথায় গেল? তুমি কি অন্ধ হলে? আমাদের কেন করেছো আমরা দরিদ্র বলে? ভালো আর হই কি করে দু ফোঁটা জল না পেলে? ও আমার নীলা আকাশ, এতদিন কোথায় ছিলে?
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
আজ ইসলামপুর মহকুমা হাসপাতালের যারা আয়াকর্মী আছেন এবং তার সঙ্গে শহরের যাদের প্রয়োজন, তাদেরকে আমরা যতটা সম্ভব শাড়ি বিতরণ করলাম এবং তাদেরকে আমাদের পক্ষ থেকে শারদ শুভেচ্ছা। কেননা পরিবারের তাদের উপার্জনশীল মানুষ না থাকার জন্য তারা দুস্থ এবং কারো হয়তো স্বামী অসুস্থ, কেউ ঘর ভাড়া থাকে, নিজেরা অসুস্থ, তার মধ্যেও তারা এই কাজ করে। এই শুভ সময় তাদেরকে এই শারদ উপহার দিতে পেরে আমরা খুব আনন্দিত।
আপনার নাম?
আমি স্বরূপানন্দ বৈদ্য, সম্পাদক, ইসলামপুর পাশে আছি।
ব্যুরো Report, live.